আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সহিভাবে নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষার আজ ২১ নম্বর পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবক নাম্বার ২৭, মদ্দে লাজিম কালমি মোখাফফাফের পরিচয়। যেহেতু এখানে মদ্দে লাজিম কালমি বলা হয়েছে, কালমি, তাহলে আমরা শুরু করব কালিমাই মদের হরকত বা মদের হরফের উপর মোটা চিহ্ন। তাহলে মদের হরকত বা মদের হরফ, তাহলে মদের হরফ বা মদের হরকতের উপর মোটা চিহ্ন। তাহলে মদের হরফ আমরা জেনেছি যে জবরের বামে খালি আলিফ মদের হরফ, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ এবং পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ। আর মদের হরকতগুলো হচ্ছে খাড়া জবর, খাড়াজের উল্টা পেশ হচ্ছে মদের হরকত। তাহলে মদের হরফ বা মদের হরকতের উপরে মোটা চিহ্ন থাকবে এরকম। বামে জজম হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, বামে জজম হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদ্দে লাজিম কালমি মোকাফফাফ বলে। যেমন উদাহরণস্বরূপ হচ্ছে হামজা লাম জবর আল, তাহলে এখানে হামজাতে খাড়া জবর আছে, খাড়া জবর থাকার জন্য এটা মদের হরকত, মদের হরকতের উপরে মোটা চিহ্ন আর বামে হচ্ছে জজম, লামের উপরে জজম আছে, এই জন্য এটার নামকরণ করা হয়েছে মদ্দে লাজিম কালমি মোকাফফাফ। তাহলে হামজা লাম জবর আল, হামজা খাড়া জবর আ, নুন জবর না, তাহলে আল আনা। সবক নাম্বার ২৮, মদ্দে লাজিম কালমি মুসাক্কালের পরিচয়। কালিমাই মদের হরফ বা মদের হরকত। তাহলে মদের হরফগুলো হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ, সেমভাবে আগের রকমই। আবার মদের হরকতগুলো হচ্ছে খাড়া জবর খাড়াজের উল্টা পেশ, সেম আগের রকমই, উপরে একটা মোটা চিহ্ন থাকবে, শুধু পরিবর্তন হয়েছে বামে তাসদিদ থাকবে। তাহলে হরফের নাম বামে তাসদিদ থাকবে, তাহলে আমাদেরকে সেইটাকে চার আলিফ টানে পড়তে হবে, আর সেইটার নাম হচ্ছে মদ্দে লাজিম কালমি মুসাক্কাল। যেমন ওয়াও জবর ওয়া, লাম যে দতকে ধরেছে, কারণ এখানে কোনো কিছু নাই কোনো হরফে, এই জন্য এই হরফগুলোকে ধরবে না, সরাসরি তাসদিদকে গিয়ে ধরবে। তাহলে লাম দত জবর লা, লাম দত জবর লাদ, তাড়াতাড়ি হবে। তাহলে ওয়ালাদ, দল যে এই লামকে ধরবে, এখানে তাসদিদ থাকার জন্য এই লামকে ধরতেছে, তাহলে দত লাম জবর দল, এখানে চার আলিফ টানতে হবে, যেহেতু জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের উপর মোটা চিহ্ন, বামে তাসদিদ। তাহলে দত লাম জবর দল, লাম ইয়া নুন জের লিন, ওয়ালাদ্দলিন, হা যায় ফাঁকে ধরতেছে তাজদিদ থাকার জন্য, যেহেতু জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের উপর মোটা চিহ্ন এবং বামে তাজদিদ থাকার কথা ছিল, এই জন্য এই তাজদিদকে যায় একে ধরবে আর এখানে চার আলিফ টানতেও হবে। তাহলে হা ফা জবর হাফ, ফা ইয়া নুন জের ফিন, হাফিন। ফিনকেও আমাদেরকে তিন আলিফ টানতে হচ্ছে। কেন? আমরা আগেই পড়ে আসছি মধ্যে আরজিতে জেরের বাম পাশে জজমালাইয়া, এটা মদের হরফ, ওখানে ছিল মদের হরফ বা মদের হরকতের বামের হরফে যদি ওয়াকফ হয় তাহলে তিন আলিফ টানিয়ে পড়িতে হয়, ইহাকে মধ্যে আরজি বলে, এজন্য এখানে তিন আলিফ টানতে হচ্ছে। তাহলে হাফিন। এখানে দেখেন হামজাতে খাড়া জবর আছে, এটা হচ্ছে মদের হরকত, তাহলে মদের হরকতের উপর মোটা চিহ্ন, বামের তাসদিদ। তাহলে হামজা মিম খাড়া জবর আম, মিম ইয়া নুন জের মিন, আমিন। হাজিম জবর হাজ, জিম ওয়াও কাফ পেশ জুক, হাজুক। ওয়াও সোয়াদ জবর ওয়াস, সদ ফা খাড়া জবর সফ, ওয়াসফ, ফা খাড়া জবর ফা, ওয়াসফা তাজের তি, ওয়াসফাতি। সদ ফা জবর সফ, ফা আলিফ জবর ফা। এখানে হচ্ছে দুই জবরে যদি ওয়াকফ হয় তাহলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তাহলে ওয়াসফাতি সফা, হামজা লাম জবর আল, হা কফ জবর হাক, আল হাক, কফ হা জবর কহ। যদি গোলতাতে এরকম ওয়াকফ হয় তাহলে ওয়াকফের সময় আমরা জানি যে ওয়াকফের সময় ওই হরফটিতে জজম দিয়ে দিতে হয়, আর যদি গোলতাতে এরকম ওয়াকফ হয় তাহলে ওই গোলতার উচ্চারণটা হায়ের উচ্চারণ হয়। যেমন হচ্ছে আল হাক, কফ যায় একে ধরে হায়ের উচ্চারণ করছে, কফ হা জবর কহ, আল হাক। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, তা জবর তা, হা দোয়াত খাড়া জবর হাদ, ওয়ালা তাহা, ওয়ালা তাহাদ, ওয়ালা তাহাদ, দত ওয়াও নুন পেশ দুন, ওয়ালা তাহাদুন, হামজা লাম জের ইল, লাম জবর লাম আলিফ জবর লা, ইল্লা, কাফ ফা জবর কাফ, ফা হা জবর ফাহ, কাফাহ, ইল্লা কাফাহ। আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।